Hi friends, good morning. আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে পৌনে ছটা, তো আমি সাড়ে পাঁচটায় উঠেছি। উঠে ওই উঠোনে ঝাড় দিয়ে দিয়েছি, যা কিছু বাসি কাজ ছিল সব করে নিয়েছি। এখন হচ্ছে এখন আমি চা বসিয়ে দিয়েছি, চা খাবো। আর আজকে খুব তাড়া আছে, রান্নাটা ঝটাপট করে নিতে হবে। এক জায়গায় যাবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও, আর ভিডিওটা দেখার আগে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দিও। আমার ব্রাশ করা হয়ে গেছে, রিতম এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা ওরও হয়ে গেছে ব্রাশ করা, কিন্তু রিতম এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে তুলবো একটু পরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চাটা প্রায় হয়েই গেছে, আমরা দুজনেই খাবো এখন চাটা। রিতম এখনও ঘুম থেকে ওঠেনি, রিতম উঠলে তারপর রিতমকে দেবো।
হুম।
দেখো চা নিয়ে চলে এসেছি, এটা আমার চা, এটা ওর চা। তো চাটা খেয়ে নিয়ে এখন তারপরে আসছি।
রান্না বান্না করে নিয়েছি ঝটাপট করে, খুব তাড়া ছিল তাই জন্য আর ভিডিও করতে পারিনি। শুধু ভাত আর ডালটা করেছি, আলু সেদ্ধ করে দিয়েছি। আর আমি এখন রেডি হয়ে গেছি, এই যে তো আমরা এখনই বেরিয়ে যাচ্ছি, সাড়ে আটটা বেজেই গেছে। তো চলো যে রাস্তায় ভিডিও করবো না, একেবারে ওখানে যেয়ে ভিডিও করবো।
আরে তোমাদেরকে তো বলাই হলো না আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি একটা মন্দিরে পুজো দিতে। তো আমরা তিনজনাই কিন্তু যাচ্ছি, রিতমের যেহেতু স্কুল ছুটি আছে তো সবাই মিলে যাচ্ছি। আর যেতে যেতে দেখো এখানে ফল কিনে নিচ্ছি, কারণ হচ্ছে ওই বাইপাস দিয়ে এসেছি তো, তো এই দোকানটা দেখলাম ফল আছে, তো এখানে ফল মিষ্টি নিয়ে নিলাম। তো একেবারে মন্দিরে যেয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি আমরা, এইমাত্র জাস্ট পৌঁছেছি, কিন্তু এখনও মন্দিরে মানে পাঠ হয়নি আর কি। তো বসি কিছুক্ষণ, তারপরে পুজো দেব। এখানে দাঁড়িয়ে আছি গাছের ছাওয়াতে, এই যে আমরাই খালি আছি, আর কেউ আসেনি এখন।
মন্দিরে এখন সকালবেলা বলে অনেকটাই ফাঁকা, আর যেহেতু রোদ গরম, তারপর আজকে কোনো মানে সেরকম কোনো বার নয়, পূর্ণিমা অমাবস্যা কিছুই নয়, তাই জন্য হয়তো খালি। তো ভালোই হলো এসেছি, একটু বসি। আর এখানে কিন্তু শান্তি আছে, পুরো শান্ত পরিবেশ একদম। আর মন্দির মানেই তো শান্তির জায়গা বলো। জীবনের দুঃখ টুক্ষ সবই কিন্তু মায়ের সামনে বলবো, দেখবো। আর ওই জন্যই আর কি আরেকটু সকাল সকাল আসলাম। তো চলো তোমরাও একটু ঘুরে ঘুরে দেখে নাও কত সুন্দর একটি মন্দির, মায়ের মন্দির। আর তোমাদের যদি কিছু মানে চাওয়ার থাকে তো চেয়ে নিতে পারো। আমার তো চাওয়ার কিছুই নেই, মা যা দিচ্ছে তাতেই আমি সন্তুষ্ট। আর যেটা ভালো বুঝবেন মা সেটাই তো করবে বলো। তো আমার আর চার কি, চাইলেই তো কম পড়ে যাবে, তাই জন্য আর চাইনি। শুধু বলি সবার ভালো করো আর সাথে আমারও, তো ওই জন্যই আর কি। তো পুরো পুরো চারিদিকটা ঘুরে দেখালাম, তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আচ্ছা বন্ধুরা, যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দিও, আর একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। ভিডিও শেষে অবশ্যই একটি কমেন্ট করে দিও, আর বেশি বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা তোমাদের এত সাপোর্ট পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, যারা এখনও ফলো করতে ভুলে গেছো তারা প্লিজ চ্যানেলটিকে ফলো করে দাও, আর আমার পাশে থেকো, আর লাইক দিও একটা করে। মন্দিরের দরজা এখন কিন্তু বন্ধ, চলো তাও আমি তোমাদেরকে দেখাবো মন্দিরের ভেতরে আর মায়ের মূর্তিটা। তোমরা জানি ছটফট করছো মায়ের মূর্তি দেখার জন্য, তো চলো একেবারে দেখিয়েই দিই। তো এই দেখো মায়ের কত সুন্দর রূপ আর কত সুন্দর দেখতে লাগছে। তো দেখে নাও এবং নমস্কার করে নাও সবাই, যার যার মনস্কামনা আছে তারা করো। আর আমার তো বললামই সব কিছুই। আমরা এখন মন্দিরের এই বাইরেটাতে বসে আছি এবং অপেক্ষা করছি। তারপরেই দেখলাম কাকু চলে আসলো আর মন্দিরের দরজা খুলে দিল এবং পরিষ্কার টরিষ্কার সব করা হয়ে গেছে। এবার পুজো হবে, তো আর একজন এসেছে, তো ওই দিদিটাও পুজো দিচ্ছে আর আমিও দিচ্ছি। আর জানি না কি আসবে।
শিবায় নম, গন্ধং শিবায় নম, পুষ্পং শিবায় ধূপদীপং নম, ওম নমঃ শিবায়। সর্বকারিণ্য ওম।
তো মন্দির থেকে আমরা আসার পথে এখানে একটা বট গাছের তলাতে মানে মায়ের মন্দির আছে, কালী মায়ের, এখানেও কালী মায়ের মন্দির আছে। তো ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, রেস্ট নিলাম, প্রণাম করলাম। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর প্রচুর রোদ, এখন বাজছে প্রায় পৌনে দুটোর মতো। তো এখন বাড়ি এলাম, এবার একটু রান্না করব, তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে রেস্ট নেবো। তো এত রোদ গরমের জন্যেই কিন্তু কষ্টটা, না হলে কি আর কষ্ট বলো। তো চলো চেঞ্জ করে নিই, তারপরে আমি রান্না বান্না করে খেয়ে নেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে।